রংপুরের পীরগাছায় উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে জাতীয় পার্টি। বৃহস্পতিবার তেইশ অক্টোবর দলীয় কার্যালয়ে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পীরগাছা ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আমিনুল ইসলাম রঞ্জুর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ সরকার। উপজেলা জাতীয় যুব সংহতির আহ্বায়ক সিরাজুল ইসলামের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা জাপার সাংগঠনিক সম্পাদক দুলাল মিয়া, ছাওলা ইউনিয়ন জাপার সদস্য সচিব সৈয়দ শামসুদ্দোহা চঞ্চল, তাম্বুলপুর ইউনিয়ন জাতীয় পার্টির আহ্বায়ক মহির উদ্দিন, উপজেলা জাতীয় যুব সংহতির সদস্য সচিব আরিফ মিয়া ও উপজেলা জাতীয় ছাত্র সমাজের সভাপতি ইসমাইল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলার নয় ইউনিয়নের জাতীয় পার্টির সভাপতি, সম্পাদক ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, উনিশশো তিরাশি সালের তেইশ অক্টোবর উপজেলা ব্যবস্থা চালু করা হয়।
উপজেলা পরিষদের নির্বাচন উনি করেছিলেন। পাশাপাশি উপজেলা পর্যায়ে তখনকার যে অবকাঠামো ছিল সেটা অত্যন্ত দুর্বল ছিল। এক দেড় মাসের মধ্যে তখন এই চারটা চারশো চৌষট্টিটা যে উপজেলা রয়েছে ছিল, এক দেড় মাসের মধ্যে সমস্ত উপজেলার অবকাঠামোর উন্নয়ন করেছেন।
পঁচাশি সালে প্রথম উপজেলা নির্বাচন হয়। এই উপজেলা নির্বাচনে উপজেলা পদ্ধতির মূল কারণ ছিল যে ওনার মূল মন্ত্র আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কিভাবে বাংলাদেশের মানুষের দোরগোড়ায় প্রশাসনিক ব্যবস্থা নিয়ে আসা যায়।
উপজেলা গঠন করার আগেই বহু ঝড় ঝঞ্ঝা চলে গেছে এই দেশের বুকে, বহু ঝড় ঝঞ্ঝা, এমন বন্যা চলে গেছে, বাংলার মানুষ কিভাবে বাঁচে, কিভাবে বাঁচবে এই চিন্তায় উনি খুব পেরেশান ছিলেন।
আমি চাই আপনারা যদি মাহবুব ভাইকে এমপি বানাতে চান, এই সিস্টেমটাকে পরিবর্তন করেন, নিজের দুইটা টাকা পকেটে খরচ করার চেষ্টা করেন। মাহবুব ভাইয়ের মাহবুব ভাই দুইটা টাকা দিবে, মাহবুব ভাই এক কেজি চাল দিবে, সেই আশায় না থেকে নিজের পকেট থেকে এক কেজি চাল দেওয়ার মতো এরকম ধরনের মন মানসিকতা নিয়ে আগামী দিনে আপনারা এগিয়ে যাবেন, মাহবুব ভাইয়ের জন্য কাজ করবেন। এমপি হলে আপনাদের লাভ, আমরা ছোট মানুষ, বাচ্চা মানুষ, আমাদের কোনো লাভ হবে না।
গ্রামগঞ্জের ওয়ার্ড থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত, তাহলে আমার মনে হয় তারা আমাদেরকে কোণঠাসা এবং নির্বাচন থেকে সরে বাধা দিতে পারবে না।
তার উদ্দেশ্য বাংলার মানুষ, গ্রামের মানুষ যাতে উন্নয়ন মানুষের, গ্রামের মানুষের দোরগোড়ায় যায়, মানুষ যেন সেবা উপজেলায় যে সেবা পায়, সেই কারণে উপজেলা পরিষদ তৈরি করেছিলেন, সেখানে আদালত করেছিলেন।
পীরগাছা থানাকে আমরা অনেক উন্নয়ন করবো ইনশাল্লাহ। এই পীরগাছা থানাকে ইনশাল্লাহ যদি মাহবুব আসে আমরা পরিষদ করবো ইনশাল্লাহ। তা আপনারা সবাই ইনশাল্লাহ কাজ করবেন। আমরা যখন মাহবুবকে আনতে পারি, মাহবুবের পক্ষে আমরা একদম মাহবুব সাজবো, এই অনুভূতিটা রাখি আপনাদের কাছে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
لنكونن من آتنا في الدنيا حسنة وفي الآخرة وارحم وأنت خير الراحمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. الله ربياني صغيرا. يا الله মাবুদ, আমার দল সৃষ্টিকারী নেতা যা করেছে মাবুদ, শুধু দলের জন্য নয়, সারা বাংলা। ভাই উনি একজন জনদরদী ছিলেন মাহমুদ।